যদি কোনো জাতক বা জাতিকার হাতে মণিবন্ধন স্থান থেকে কোনো একটি রেখা যদি ঠিক এইভাবে শনি পর্বতে গমন করে, এই রেখাটিকে ভাগ্যরেখা বলা হয় এবং এই ভাগ্যরেখায় এই মণিবন্ধন স্থানে যদি মৎস্যপুষ থাকে, এছাড়া এই স্থানটিকে বুধের স্থান বলা হয়। বুধের স্থানটি একটু উঁচু, সুস্থ, স্বাস্থ্যকর এবং এখানে যদি মুকুল চিহ্ন থাকে এবং এই স্থানটিকে রবির স্থান বলা হয়। এই রবির স্থানে যদি শঙ্খ চিহ্ন থাকে, এছাড়া এই স্থানটিকে বৃহস্পতির স্থান বলা হয়। এই বৃহস্পতির স্থানে যদি পদ্মচিহ্ন থাকে, এছাড়া এই জায়গাটিকে শুক্রের স্থান বলে ধরা হয়। এই শুক্রের স্থানে যদি চতুষ্কোণ বা ত্রিভুজ চিহ্ন থাকে, এছাড়া করতলে এই রেখাটিকে আয়ুরেখা বা জীবনরেখা বলা হয়। এই আয়ুরেখা বা জীবনরেখাটি সুস্থ, স্বাভাবিক, সবল, স্বাস্থ্যকর এবং সুগঠিত হয়। এছাড়া এই রেখাটিকে মস্তক রেখা বা শিরোরেখা বলা হয়। এই রেখাটি যদি সুন্দর সুগঠিত থাকে, এছাড়া এই রেখাটিকে হৃদয় রেখা বলা হয়। এই হৃদয় রেখাটি যদি সুন্দর সুগঠিত হয় এবং এছাড়া এই করতলের এই আঙুলগুলো যদি লম্বা, সুন্দর সুগঠিত হয় এবং প্রত্যেকটা আঙুলে যদি এরকম মুদ্রা চিহ্ন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা রাজরানীর মতো সম্মান লাভ করে এবং পৃথিবীর বিখ্যাত হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নমস্কার।